সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে আমাদের একটি বিশেষ দিন, মিতা এবং আমার। আজকে আমাদের ম্যারেজ ডে।
আমার রান্না প্রায় শেষ, আর রান্নাঘরে বসে থেকে কি করবো?
আজকে আমাদের ম্যারেজ ডে। তুমি কোথায়? এখানে চলে আসো।
আসছি। হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়েছে তোমাদের? বলুন তো আজকে আমাদের কততম বিবাহ বার্ষিকী?
কততম বলা দরকার নেই,
কততম বিবাহ বার্ষিকী কে বলতে পারবে? যে বলতে পারবে তার জন্য একটি প্রাইজ আছে, তাই না?
বলবো না।
পুরস্কার দেবো।
হ্যাঁ, বলবো না কততম,
এই বলো, আজকে তোমার কততম বিবাহ বার্ষিকী?
না কততম সেটা বলা যাবে না,
এটা কি সিক্রেট? হ্যাঁ,
বলবো।
মনে আছে তোমার আজকে তোমাদের কি ছিল বলো? বিবাহ বার্ষিকী
বিবাহ বার্ষিকী।
11ই মার্চ, তাই না? কিন্তু বছর বলা যাবে না, তাই তো? 2025। সকাল থেকে আমাদের অনেক কাজ ছিল।
আচ্ছা সবাই বলুক তো কততম, দেখলেও তো অনেকটা ই করা যায়,
যারা যারা বলতে পারবে একটু কি করবে, কমেন্ট করবে।
কমেন্ট করে জানাক।
আচ্ছা, আজকে আমাদের দুজনের বিবাহ বার্ষিকী, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
এখন আমি গোছ গাছ করিনি একটু।
আমাদের গোছ গাছ করার কিছু না, আমাদের প্রতিদিনই ম্যারেজ ডে। আমাদের সকাল থেকে দুপুর পর্যন্ত আমাদের কাজে ব্যস্ত। আর ম্যাডাম সেই সকাল থেকে, ভোর থেকে, সকাল 7টা থেকে রাত 12টা পর্যন্ত সারাদিন কোনো বিশ্রাম নেই। 7টা থেকে আমার সকালে নাস্তা, তারপরে ছেলের নাস্তা, ছেলেকে স্কুলে দিয়ে আসা, স্কুল ছুটি, কোচিং, তারপরে আবার নিয়ে আসা, আবার দুপুরে তার কোচিং, ছুটি পরে নিয়ে আসবে, দুপুরে খাওয়া, সন্ধ্যার সময় টিফিন।
আজকে হচ্ছে ম্যারেজ ডে, তারপরে রিয়নের পরীক্ষা ছিল।
হ্যাঁ, রিয়নের আজকে পরীক্ষা ছিল, পরীক্ষা শেষ। তার মান্থলি যে পরীক্ষাটা হয় সে পরীক্ষাটা আজকে শেষ হয়ে গেল রোজার মধ্যে। তার স্কুল কি বন্ধ হয়ে গেছে?
স্কুল বন্ধ হয়েছে এটা শিওর ডাকছি।
এটা এখনো শিওর না, তার স্কুল বন্ধ।
হ্যাঁ, রিয়নকে ডাকি, রিয়নের কাছ থেকে শোনা যাক।
রিয়ন, তোমার কি স্কুল বন্ধ দিয়ে দিচ্ছে আজকে?
দিছে।
কয় তারিখ পর্যন্ত বন্ধ তোমার?
তারিখ নাই, ওই যে পরশু দিনই খোলা।
তারিখ নেই, তার মানে কোচিং চলবে
ও, আবার কোচিং মনে হয় চলবে। আর
কিন্তু কালকে কোচিং 10:30টায়, আমি যাবো না।
আগামীকালকে শুরু হবে, আবার
না? কোচিংটা মনে হয় রোজার, হ্যাঁ হ্যাঁ, 27 রোজা পর্যন্ত মনে হয় চলবে।
কন্টিনিউ করবে, তাই না? কোচিং করবে, চলবে। বাবা, আজকে পরীক্ষাটা তোমার কি অবস্থা বলো একটু।
অনেক ভালো হয়েছে।
আজকে তোমার কি পরীক্ষা হলো?
ইংলিশ।
রিয়ন আজকে ইংরেজি পরীক্ষা হলো, পরীক্ষা খুব ভালো দিয়েছে। তবে এটা মার্ক কত?
মার্ক 50।
50। আশা করি সে 50-এ 50 পাবে। সবাই একটু দোয়া করবেন তার জন্য।
50 পাবে
আর আজকে আমাদের একটা বিশেষ দিন, তার জন্য আমাদের একটু আয়োজনটা একই রকম থাকে, তারপর একটু ভিন্ন করতে বলছিলাম। কী কী রান্না করছো?
না, প্রত্যেক দিনই যে রান্না করি প্রত্যেক দিনই প্রায় মাটন হয়, তো আজকেও মাটন করেছি, তার সাথে বলছি খিচুড়ি করেছি, মানে পোলাও মতনই, কিন্তু একটু অন্যরকম করেছি, কারণ ওই ছেলে আছে ওইগুলো খেতে চায় না বেশি, বিরিয়ানি পোলাও খেতে চায় না, সেজন্য খিচুড়ি করলাম।
আমাদের প্রতিদিন ওই রান্না করতে প্রতিদিন, তার জন্য একটু আলাদা কিছুই না, একই রকম।
হ্যাঁ, হুম
জাস্ট দিনটা পালন কিছুই না, উপলক্ষ না, শুধু মনে রাখা, তাই না? একটা সংখ্যা মনে রাখা, একটা সংখ্যা আজকে।
হুম হুম মনে রাখা, কিন্তু আমরা হচ্ছে সেভাবে পালন করি না।
না, আমরা এরকম কিছু করি না, শুধু মনে রাখার দিনটি। আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।